আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা দেখতে পাইতরা সামারিকুনা খালাছড়া রাস্তার উপরে জল, আর এই পুরা গ্রাম জলের ভিতরে গেছে গিয়া। আপনারা দেখতে পাইতরা সম্পূর্ণ দৃশ্যটা। আর আমি আপনার আস্তে আস্তে করিয়া পুরা গ্রামের দৃশ্যটা দেখাইমু। আপনারা আমার এই ভিডিওটা যারা দেখবা, ভিডিওটা একটা শেয়ার মারি দিবা। আপনারা দেখতে পাইতরা কিভাবে জল যার পুরা রাস্তার উপরে দিয়া। আর দেখুন পুরা গড় গড় ডুবি গেছে। আমি আস্তে আস্তে করিয়া আপনার আমি দেখাইমু। আপনারা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন, ভিডিওটা শেয়ার করবা। পুরা গ্রাম ডুবি গেছে, আপনারা দেখতে পাইতরা। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা আমার ফেসবুক পেজও দেখুন, পেজটা ফলো করবা। দেখুন পুরা ঘরের ভিতরে জল, ভিতর কিতা পুরা জানালা লেভেল হয়ে গেছে, জল আর জল। আর আমি একবারে সামনের দিকে যাইমু, যত সামনে দিয়ে যাইমু অত জল বেশি আপনারা দেখতে পাইবা। আমি দেখাই। আর হয়তো আমি এই ভিডিওটা নেটর কারণে একদিন পরে আপলোড করতে লাগবো, তবু আপনারা পুরা দৃশ্যটা কি হয়েছিল আপনারা দেখবা। বাদে আমি আপনার পুরা আটি আটি পুরা দৃশ্যটা দেখাইমু। আজকে তো জল কমছে, কালকে আরো বেশি জল আসলো। কালকে আমি এদিকে আইছি না, কিন্তু জল অনেক বেশি আসলো কালকে। আজকে একটু জল কমছে। আমি আপনার পুরা দৃশ্যটা আটি আটি দেখাইমু সম্পূর্ণ। দেখেন কিভাবে পুরা ঘরের ভিতরে জল ঢুকি গেছে আর এই গ্রাম পুরা ডুবাইল। দেখেন এখানে একটা দোকানও খোলা আছে, আর পুরা জল আর জল চতুর্দিকে। আর ও বিলের অবস্থা দেখেন পুরা কি হইছে এখানে, দেখো পুরা অবস্থা খারাপ এই গ্রামের। আপনারা যেও যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবা, ভিডিওটা প্রথমে শেয়ার করে দিবা, যাতে আমার অন্যান্য দর্শক হলে দেখতে পারেন সম্পূর্ণ দৃশ্যটা। আপনারা করে দিবা। দেখতে হয়তো একটা কি রিক্স লইয়া যার হয়তো পারে তো অনেক জল। আর যখন পুরা ঘরের জানালা লেভেল হয়ে গেছে জল, সামনে দিয়ে দেখতে পাতরা পুরা ঘরের ভিতর মানুষের অবস্থা খারাপ।
আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা, ভিডিওটা প্রথমে একটা শেয়ার করে দিবা। আর আমি আপনার পুরা নেনারবন পর্যন্ত আটি আটি গিয়া দেখাইমু, আপনারা দেখতে থাকবা। দেখেন এই গ্রামের অবস্থা, পুরা ফ্লাডের জলে ডুবে গেছে। দেখেন কিভাবে জলের অবস্থা, পুরা দোকানপাট এটা সব এখানে বন্ধ, আর পুরা গ্রাম জল আর জল। আর এই ঘরের অবস্থা দেখেন, আর একটা মানুষের ঘরের রাস্তার অবস্থা দেখতে পাইতরা, দোকান একটা পুরা জলের নিচে। দেখেন কি অবস্থা হইছে মানুষের। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। কেন এত জল, দেখুন কিতা অবস্থা হইছে। দেখুন তারার অবস্থা কিতা হইছে, তারা তিনজন একলগে বাইক লইয়া যাইতরা অত রিক্সার মধ্যে। দেখুন একজন বুড়া মানুষ কিভাবে তাই লাঠি ধরি ধরিয়া হয়তো গড় যাইতরা, তার অবস্থা দেখতে পাইতরা পুরা দৃশ্যটা তাই কিভাবে বুড়া হইয়া হইয়া যাইতরা, বুড়া মানুষ তাই কিন্তু কষ্ট। কিতা হইরা। ভিউয়ার্স, আপনারা এই দৃশ্যটা সম্পূর্ণ দেখেন কি অবস্থা হইছে পুরা এই এলাকার, জল আর জল।